লস এঞ্জেলস, সেখানে যেভাবে আগুন আমরা দেখতে পাচ্ছি খুবই ভয়াবহ। তারা ফিলিস্তিনিদেরকে নির্মমভাবে যারা হত্যা করেছিল, ধ্বংস করেছিল, তাদেরকে সাহায্য করেছিল, তারা আনন্দ উল্লাস করেছিল। এর পরিণামে আল্লাহ দেখাচ্ছেন তার ভয়াবহ শাস্তি। আল্লাহর কথাই সত্য, এটি যুগে যুগে আল্লাহ এ ধরনের ঘটনা দেখিয়েছেন। আল্লাহ বলছেন যে এ ধরনের শাস্তি দিয়ে থাকি ফিরে আসার জন্য। কিন্তু এরপরেও তাদের মধ্যে অনেক মানুষ রয়েছে যারা ফিরে আসবে না। আল্লাহ বলছেন আল কোরআনের বত্রিশ নম্বর সূরার একুশ নম্বর আয়াতে, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। জাহান্নামের কঠিন শাস্তির আগে কিছু শাস্তি আমি দিয়ে থাকি, দুনিয়ার শাস্তি, যেটি জাহান্নামের তুলনায় খুবই কম, নগণ্য। এই ছোট শাস্তি আমি দিয়ে থাকি যাতে করে দুনাল আযাবিল আকবার, যাতে করে জাহান্নামের কঠিন শাস্তি থেকে তোমাদেরকে বাঁচাতে পারি। আশা করা যায় তোমরা আল্লাহর দিকে ফিরে আসবে, লাআল্লাহুম ইয়ারজিউন। তাহলে আজকে তাকিয়ে দেখুন যে যুক্তরাষ্ট্র পাপের ফল তারা দেখতে পাচ্ছে স্বচক্ষে। কোরআনকে অস্বীকার করার কারণে তারা কোরআনকে পরিত্যাগ করেছিল এবং যেখানে পাপের শহর বলা হয়, দুনিয়ার জাহিলি যুগে, জাহিলি সমাজে, আইয়ামে জাহিলিয়ার যুগে যে ধরনের অন্যায় হতো, সে ধরনের সব ধরনের অন্যায় তাদের মধ্যে রয়েছে। মদ, নারী, নেশা, মাদক, যত ধরনের অন্যায় রয়েছে এই সবগুলোই সেই শহরে রয়েছে। বিলাসবহুল জীবনযাপন যাদের ছিল, এক এক বাড়ির মূল্য বিলিয়ন বিলিয়ন, তারা আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আল্লাহ দেখাচ্ছেন আল কোরআনে। আল্লাহ দেড় হাজার বছর আগে যে ঘটনা আল্লাহ বলেছেন রসুলের মাধ্যমে, তা যুগে যুগে আল্লাহ প্রমাণিত করছেন। জাহান্নামীদের কথা বলতে গিয়ে আল্লাহ বলছেন আঠারো নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতে যে জাহান্নামের আগুন তাদেরকে, আগুনের লেলিহান শিখা তাদেরকে বেষ্টন করে রাখবে। আজকে তাকিয়ে দেখুন আমেরিকার যুক্তরাষ্ট্রের কি অবস্থা। আগুন এতটা ভয়াবহ ছড়িয়ে পড়ছে যে কোনো কিছুতেই তারা থামাতে পারছে না। তাদের সমস্ত চেষ্টা ব্যর্থ হচ্ছে। এর কারণ কি? এর পিছনে আল্লাহর শক্তি রয়েছে। আল্লাহ বলেছেন জালেমদেরকে আগুন এভাবে বেষ্টন করে রাখবে। ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা আহাতা বিহিম সুরাদিকুহা। আমি জালেমদের জন্য এমন আগুন তৈরি করে রেখেছি যা তাদেরকে লেলিহান শিখা তাদেরকে বেষ্টন করে রাখবে। আজকে তাকিয়ে দেখুন আল্লাহর শক্তি। ওখানকার এক একটা বাড়ির মূল্য মিলিয়ন ডলার, তাদের সব কিছু রয়েছে, আধুনিক প্রযুক্তি, কিন্তু আল্লাহর শক্তির সামনে আল্লাহ যেখানে বলেছেন অকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের আগুন সম্পর্কে, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। এ ধরনের এই শহরে অন্যায়ের কারণে, পাপের কারণে যুগে যুগে অনেক শহরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ বলছেন এজন্য সূরাতুল বাকারা দুই নম্বর সূরার একাশি নম্বর আয়াতে, বালা মান কাসাবা সাইয়্যাতাও ওয়া আহাতাত বিহি খাতিআতুহু ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যে ব্যক্তি অন্যায় পাপকে কামিয়েছে নিজের হাত দিয়ে, সে অন্যায় করেছে, শুধু অন্যায়, পাপ, সীমালঙ্ঘন, গুনাহের কাজ ছাড়া কোনো কিছু নাই সেখানে, অপরাধ ছাড়া কিছু নাই। এই অন্যায়ের মধ্যে থাকার অবস্থায় তাকে পাপ তাকে ঘিরে রেখেছে। ওয়া আহাতাত বিহি খাতিআতুহু, তার মানে সে বিলাসবহুল বাড়ি, সব কিছু তার রয়েছে, সে মনে করছে চিরজীবন স্থায়ী হবে, বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, এক একটা বাড়ির মূল্য, এভাবে তার সব কিছু রয়েছে, কিন্তু তাকে যে ধরে ফেলবে আল্লাহ, হঠাৎ করে আগুন তাকে স্পর্শ করবে, এ কথা তার কোনো স্মরণ নেই। তা আল্লাহ বলছেন সে পাপের মধ্যে নিমজ্জিত ছিল। ওয়া আহাতাত বিহি খাতিআতুহু ফাউলাইকা আসহাবুন নার, এরাই হচ্ছে জাহান্নামের আগুনের অধিবাসী, এখানে তারা চিরদিন থাকবে। তাহলে দুনিয়ায় থাকতেই এই আগুনকে আল্লাহ দেখাচ্ছেন। আল্লাহ যে জাহান্নাম যে সত্য, যারা মিথ্যা প্রতিপন্ন করে। আল কোরআনে ছয় হাজারের উপর আয়াত রয়েছে, সঠিক মতে ছয় হাজার দুইশো ছত্রিশ, এর মধ্যে এক হাজার আয়াত হচ্ছে জাহান্নামের আগুন সম্পর্কে আল্লাহ বর্ণনা করেছে। অথচ এ ধরনের কাফেরেরা তারা কোরআনকে পরিত্যাগ করেছে, বর্জন করেছে, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করেছে, যার কারণে এ ধরনের ঘটনা। আমরাও যদি এ থেকে শিক্ষা গ্রহণ না করি, আমাদের এ ধরনের সমস্যা হবে, এ ধরনের বিপর্যয়ের সম্মুখীন হতে হবে। এই জন্য আসুন আমরা এ থেকে শিক্ষা গ্রহণ করি এবং গোটা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন ফিলিস্তিনি মুসলিমদেরকে কীভাবে হত্যা করা হচ্ছে। ফিলিস্তিন সহ অনেক দেশের মুসলিমদেরকে তারা, বিশেষ করে ফিলিস্তিনি গাজা শহরকে তারা পরিপূর্ণরূপে ধ্বংসস্তূপে পরিণত করেছে, অথচ তারা আনন্দ উল্লাস করেছে। যারা যে ইসরায়েলি হায়না, যে ইহুদি সবচেয়ে নিকৃষ্ট জাতি, যারা ধ্বংস করল মুসলিমদেরকে, এদেরকে আরো সহযোগিতা করেছিল এরা। আজকে তাদের পরিণতি কি দেখুন, আল্লাহ দেখাচ্ছেন। এই জন্য যুগে যুগে আল্লাহ বলেছেন আল্লাহর কথাই যে সত্য তা আল্লাহ প্রমাণিত করবেন। একচল্লিশ নম্বর সূরার তেপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন দেখুন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক আওয়ালাম ইয়াকফি বিরাব্বিকা আন্নাহু আলা কুল্লি শাইইন শাহীদ। অচিরেই আমি আমার কুদরাতের নিদর্শনসমূহ দিগন্ত বলয়ে প্রদর্শন করাবো, আমি তোমাদেরকে দেখাবো যুগে যুগে, এবং তা নিজেদের মধ্যেও আমি তা দেখিয়ে দেব, যতক্ষণ পর্যন্ত একথা প্রমাণিত না হয়, হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক, যে আল্লাহর কথাই সত্য, আল্লাহর বিধান কোরআনের কথাই সত্য, এটি যতক্ষণ না প্রমাণিত হয়। তাহলে যুগে যুগে আল্লাহ দেখাচ্ছেন জাহান্নামের কথা আল্লাহ বলেছেন শত শত আয়াতে, কিন্তু মানুষ এগুলোকে অগ্রাহ্য করেছে। তো আল্লাহ বাস্তবে দেখাচ্ছেন যে দুনিয়ার আগুনে যদি এত ভয়াবহ হয়, তাহলে জাহান্নামের আগুন কতটা ভয়াবহ। এগুলো দেখার পরেও তারা আল্লাহকে অস্বীকার করছে, আল্লাহকে স্বীকার করছে না। এই জন্য আসুন আমরা শিক্ষা গ্রহণ করি, আমাদেরকে আল্লাহ শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন।